সাভারের বিসিক চামড়া শিল্প নগরীকে পরিবেশবান্ধব করার দায়িত্ব দেয়া হয় কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার বা সিইটিপিকে। প্রতিদিন পঁচিশ হাজার ঘনমিটার দূষিত পানি পরিশোধন করার সক্ষমতা সিইটিপিটির। আর মৌসুমে এই বর্জ্যের পরিমাণ প্রায় চল্লিশ হাজার ঘনমিটার। তবে চালু হওয়ার দুই বছর পর থেকে এর সক্ষমতা কমতে শুরু করে। দু হাজার একুশ সালে জুলাইয়ে চীনা ঠিকাদার প্রতিষ্ঠানটি অসম্পূর্ণ প্ল্যান্টটি ঢাকা ট্যানারি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট বর্জ্য শোধনাগার কোম্পানির কাছে দিয়ে চলে যায়। এরপর থেকেই অনেকটা অকার্যকর অবস্থায় আছে CETP. লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ পেতে দরকার সতেরোশো দশ নম্বরের পরীক্ষায় পাশ করতে হলে সিইটিপির খাতেই রয়েছে তিনশো নম্বর। আর অন্যান্য শর্ত পূরণ হলেও কার্যকরী CETP না থাকায় মিলছে না সনদ। অথচ তা পেলেই রাতারাতি চামড়া শিল্পের রপ্তানি চীন ছাড়াও ইউরোপে রপ্তানি করে কয়েক গুণ বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
আমাদের বর্তমান উপদেষ্টা মহোদয়, শিল্প উপদেষ্টা মহোদয় এবং বাণিজ্য উপদেষ্টা মহোদয় কিছুদিন আগেই আমাদের ট্যানারি স্টেটও ভিজিট করেছেন এবং আমরা শিল্প মন্ত্রণালয়ে একটা মিটিং করেছি। ওখানে ওনারা আশ্বস্ত করছেন ইমিডিয়েট আমাদের যেই নিডটা প্রয়োজন, ওনারা প্রায় চব্বিশ কোটি টাকার মতো একটা টাকা যেটা বলছেন যে উইদিন ওয়ান মান্থের ভিতরে ওনারা ব্যবস্থা করে দিবেন। ওই টাকাটা যদি আসে তাহলেও কিন্তু আমরা বিফোর কোরবানি এইটাকে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারবো।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর CETP কার্যকর হবে এমন আশাই ব্যবসায়ীদের। কারণ এক সময়ের পরিবেশ নিয়ে কাজ করা রিজওয়ানা হাসান বর্তমানে পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তবে এই উপদেষ্টা বলছেন, tannery বর্জ্য নিয়ন্ত্রণে তার মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। এছাড়াও CETP সংস্কারের জন্য শিল্প মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হচ্ছে।
আপনার শিল্প প্রতিষ্ঠানের CETP তখন থেকে বলে এসেছি, সরকার বানিয়ে দেবে কেন? সরকার কার টাকায় বানিয়ে দেয়? সরকারের নিজের টাকা আছে, জনগণের টাকায়। জনগণের টাকা দিয়ে বানিয়ে দেওয়ার পরেও তারা ঠিক মতন চালাবে না, নানান ফন্দি ফিকির করে টুকরা টুকরা চামড়ার টুকরা দিয়ে ড্রেনের মুখ ব্লকেজ করে দিয়ে বলবে ক্ষমতা নাই, ওভারফ্লো করবে, এসব তো হবে না। শিল্প মন্ত্রণালয়ের সাথে আমার মন্ত্রণালয় নিয়মিত যোগাযোগ।
এদিকে শিল্প মন্ত্রণালয় বলছে, কোরবানির আগেই সিইটিপির সংস্কার কাজ শুরু করা হবে। তবে এই কোরবানি ঈদেও মিলবে না এর সুফল।
পনেরো বছর যে দুঃশাসন চালিয়ে গেছে, কয়েক মাসে আমরা কেমন করে এটার সমাধান করব? আমরা কাজটা শুরু করেছি যাতে এই অপশাসনের যে অবস্থা তৈরি হয়েছিল তার থেকে বের হয়ে আসে, কারণ চামড়া শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
বর্তমানে বিশ্বে এলডব্লিউজি সনদ পাওয়া পরিবেশ বান্ধব tannery কারখানার সংখ্যা পাঁচশো তেতাল্লিশটি, যার মধ্যে বাংলাদেশে রয়েছে মাত্র পাঁচটি।